সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বিজ্ঞান অনুশীলন বইয়ে পঞ্চম সেশনে তোমাদের স্বাগতম। আগের দিনে যে তারার বিন্যাসের ছবি দেওয়া হয়েছিল তা কি খুঁজে পেয়েছিলে? আগের সেশনে তোমাদেরকে রাতের আকাশে তারার বিন্যাস দেখতে বলা হয়েছিল। ক্লাসে আর কারা কারা খুঁজে পেয়েছো আলোচনা করে দেখো তো অন্যেরা কি বলে। সূর্যকে ঘিরে যে সৌরজগৎ তার সম্পর্কে তোমরা ইতিমধ্যে জেনেছ, কিন্তু সূর্য ছাড়াও মহাবিশ্বে কোটি কোটি নক্ষত্র আছে যার অল্প কয়েকটা আমরা খালি চোখে দেখতে পাই। আকাশে অসংখ্য তারার মাঝে যে অনেক ছবি লুকিয়ে আছে কখনো লক্ষ্য করেছো কি? প্রাচীন মানুষেরা কিন্তু এই তারার বিন্যাস থেকে অনেক ছবি কল্পনা করেছে, অনেক পৌরাণিক কাহিনীও সৃষ্টি হয়েছে এই কাল্পনিক ছবির সূত্র ধরে। তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের এরকম বেশ কিছু ছবি দেওয়া আছে, এক নজর দেখে নিতে পারো। উপরের তিনটি ছবির সাথেই কিন্তু প্রাচীন পুরাণের দারুণ কিছু গল্প জড়িয়ে আছে। তোমরাও কি এমন ছবি কল্পনা করতে পারো? আসো দেখি সেই ছবিগুলো কীরকম। তুমি আর তোমার পাশের সহপাঠী মিলে তারার বিন্যাসগুলো থেকে ছবি আর গল্প তৈরির চেষ্টা করে দেখো দেখি। এখানে তিনটা ছবি দেওয়া আছে, এই একটা ছবি, এই একটা ছবি, এই একটা ছবি। আসো দেখি এই একটা ছবি, তাহলে এটা কি একটু দেখে নিই, এটা কিসের ছবি? এটা হলো বৃশ্চিক, অর্থাৎ বিষে কাকড়া, কাকড়া বিষে। এটি তারার বিন্যাসগুলোর মধ্যে ধনুকের মতো দেখতে। বৃশ্চিক বা কাকড়া বিছা একটি বিষাক্ত প্রাণী। দেবতারা কালপুরুষকে শায়েস্তা করার জন্য একে প্রেরণ করেন। এর কামড়েই কালপুরুষের মৃত্যু হয়। তারপরে দেখতেছ এটাই হলো কালপুরুষ। আসো দেখি এ সম্পর্কে বিস্তারিত কি গল্প আছে। কালপুরুষ ছিল বিখ্যাত যোদ্ধা ও শিকারী। অহংকারে তার মাটিতে পাই পড়তে চাইত না। সে দাবি করত পৃথিবীর সকল বস্তুই সে শিকার করতে সক্ষম। তার এই অহংকারে দেবতারা ক্ষুব্ধ হলেন। তাকে শায়েস্তা করার জন্য কাকড়া বিছা পাঠালেন এবং এই কাকড়া বিছার কামড়ে তার মৃত্যু হলো। দেবতারা পৃথিবীর মানুষের অহংকারের পরিণাম দেখার জন্য কালপুরুষ ও বৃশ্চিক দুজনকে আকাশে স্থান দিলেন, যাতে আকাশে তাকালে মানুষের এই শিক্ষা মনে পড়ে যায়। এরপরে যে এই ছবিটা আছে এটা আর কি সপ্তর্ষি মণ্ডল। আসো দেখি সপ্তর্ষি মণ্ডল। উত্তর আকাশে নক্ষত্রমণ্ডল, এটি দেখতে প্রশ্নবোধক চিহ্নের মতো। এই যে দেখো প্রশ্নবোধক চিহ্নের মতো।
কোনো এক বিধবার 7 সন্তান ছিল। এই বিধবাকে প্রতিদিন বাড়ি ফিরতে অনেক কষ্ট করে একটি ছোট নদী পার হতে হতো। তার 7 ছেলে মায়ের কষ্ট দূর করতে মায়ের অলক্ষ্যে নদীতে পাথর ফেলে একটি রাস্তা বানায়। তাদের মা মন ভরে দোয়া করে যে তার কষ্ট দূর করেছে, স্রষ্টা যেন কখনো তাকে আড়াল না করে। এখানে যে না হয় যেন হবে। তাই মৃত্যুর পর সে 7 ছেলে আকাশের তারা হয়ে আবির্ভূত হয়। তো এই হলো তোমার। তারপরে আসো দেখি, এই যে আকাশের অনেকগুলো নক্ষত্র মিলে আমাদের কল্পনার চোখে এক একটা ছবি বা গল্প তৈরি করে, এরা কি সবাই প্রতিবেশী? তা কিন্তু নয়। পৃথিবী থেকে এই নক্ষত্রগুলো কেউ কেউ অনেক দূরে, কেউ কেউ অপেক্ষাকৃত কাছাকাছি। কিন্তু সবচেয়ে কাছের নক্ষত্র পৃথিবী থেকে এত দূরে যে সবাইকে আমরা এক একটা আলোক বিন্দুর মতোই দেখতে পাই। তাদের মধ্যকার দূরত্ব আমাদের খালি চোখে বোঝা একেবারেই সম্ভব নয়। আমরা তো সবাই জানি যে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরে, আর সূর্যের চারদিকে এক পাক পুরো ঘুরে আসতে তার লেগে যায় এক বছর। যেহেতু সারা বছর পৃথিবীর একই জায়গায় থাকে না, কাজেই সারা বছর আকাশে আমরা একই নক্ষত্রমণ্ডলী দেখতে পাই না। বিশ্বাস না হলে গ্রীষ্মকালে আকাশে কালপুরুষ খুঁজে দেখো তো পাও কি না। বছরের বিভিন্ন সময়ে আকাশে যে নক্ষত্রমণ্ডলী দেখা যায় তার ভিত্তিতে প্রাচীন জ্যোতির্বিদরা আকাশকে 12 ভাগে ভাগ করেছেন। এক এক ভাগকে তারা নাম দিয়েছিলেন এক একটি রাশি। আর এই সবগুলো ভাগ একবার ঘুরে আসলে যে চক্র সম্পূর্ণ হয় তাকে নাম দিয়েছিলেন রাশিচক্র। আকাশের এই 12 ভাগের ধারণা বহু প্রাচীন। সভ্যতার বিভিন্ন সময়ে মানুষ তার নানা কাজের ব্যবহার করেছেন। তোমাদের বইয়ে এরকম দুই ধরনের ব্যবহারের কথা বলা আছে, বাংলা বর্ষপঞ্জি বা ক্যালেন্ডার এবং জ্যোতির্বিদ্যা বা ভাগ্য গণনা। তোমার বন্ধুদের সাথে দলে বসে এই দুটি বিষয় নিয়ে আলোচনা করো। আলোচনার সময় নিচের প্রশ্নগুলোর মাথায় রাখতে পারো।
তোমরা একমত হবার পর উত্তরগুলো পরের পৃষ্ঠার ছকে লিখে রাখো, একমত না হতে পারলে সেটাও লিখে রাখো। এই যে দেখো পুরো 12টা ভাগ আছে এবং এই রাশিগুলোরও নাম দেওয়া আছে মিথুন, বৃষ, মেষ, মীন, কুম্ভ, মকর, ধনু, বৃশ্চিক, তুলা, কন্যা, সিংহ, কর্কট। তো এরকম আসলে দেখি পরের পৃষ্ঠায় কী লিখেছে আমরা। এখন দেখো বাংলা বর্ষ এবং জ্যোতির্বিদ্যা, অর্থাৎ এইগুলো কিভাবে বাংলা বর্ষপঞ্জি কিভাবে এলো, জ্যোতির্বিদ্যা, জ্যোতিষীবিদ্যা বা ভাগ্য গণনা কিভাবে এলো, এর কাজ কি, এদের মধ্যে বৈজ্ঞানিক কোনো ভিত্তি আছে কিনা। আসো দেখি বাংলা বর্ষ কিভাবে আসলো। নক্ষত্রমণ্ডল উদয়ের সময় গণনা থেকে বাংলা বর্ষপঞ্জি তৈরি করা হয়েছে। আর জ্যোতিষবিদ্যা আসছে প্রাচীনকালে জ্যোতির্বিদগণ আকাশের নক্ষত্রের উপর ভিত্তি করে 12 ভাগে বিভক্ত করেন। এর প্রতিটি ভাগকে বলা হয় রাশি। কারো জন্মের সময় যে নক্ষত্র উদিত হতো সেটি দিয়ে তার রাশি নির্ণয় করা হতো। এর উপর ভিত্তি করে ভাগ্য গণনা করা হতো। এভাবে জ্যোতিষীবিদ্যার উদ্ভব ঘটে। কি কাজে এটি ব্যবহার হয়? এই বাংলা বর্ষপঞ্জি দিন, বার, মাস ও বছর গণনার কাজে এটি ব্যবহৃত হয়। এছাড়াও ফসলের বপন, রোপণ, পরিচর্যা, ফসল সংগ্রহ ইত্যাদি সময় নির্ধারণেও এই বাংলা বর্ষপঞ্জির ব্যবহার আছে। আর জ্যোতিষীবিদ্যা কি কাজে ব্যবহৃত হয় দেখি। ভাগ্য গণনা, শুভ অশুভ নির্ণয় করতে ব্যবহার করা হয়। এদের মধ্যে বৈজ্ঞানিক ভিত্তিটা কি? বাংলা বর্ষপঞ্জির বৈজ্ঞানিক ভিত্তি কি? জ্যোতিষীবিদ্যার বৈজ্ঞানিক ভিত্তিটা কি? বাংলা বর্ষপঞ্জির বৈজ্ঞানিক ভিত্তি আছে। জ্যোতিষীবিদ্যা বা জ্যোতিষীবিদ্যার মধ্যে বৈজ্ঞানিক কোনো ভিত্তি নেই, এটা অনেকটাই কুসংস্কার, এটা কুসংস্কার। আজ এ পর্যন্তই, তোমাদের সাথে দেখা হবে আরেক সেশনে। সে পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকো। ধন্যবাদ সবাইকে।